শুনছেন ভৌতিক।
আমি চন্দন রায়, ঠিকানা টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। আজ আমি আপনাদেরকে 2014 সালের আমার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা শেয়ার করছি। আমি আমার চার বন্ধুদেরকে নিয়ে আমাদের গ্রামের পাশের গ্রামে একটি অনুষ্ঠানে যাচ্ছিলাম। কিন্তু অনুষ্ঠানে যাবার পথে আমরা যে পথ দিয়ে যাচ্ছিলাম সেই পথটি ছিল নদীর পাশ দিয়ে এবং জায়গাটি ছিল একদম ঘন বাঁশ গাছের ভরপুর। অনুষ্ঠানে যাবার সময় ওই দিন ওই স্থানে নদীর পাশে একটি বাড়িতে একটি মেয়ে গলায় রশি দিয়ে মারা যায়। আমরা অনুষ্ঠানে যাবার পথে আমরা ওই মেয়েটির লাশ দেখে তারপর আমরা অনুষ্ঠানে যাই। কিন্তু অনুষ্ঠান শেষ হতে একটু বেশি রাত হয়ে যায়। তখন সময় রাত 10টা 30 মিনিট। রাত বেশি হওয়াতে আমার সকল বন্ধুরা আমাকে একা রেখে বাড়ি চলে আসে। আমি রাত 12টার দিকে একা একা বাড়ির দিকে রওনা দিলাম। কিন্তু যখন আমি ওই মৃত মেয়েটির বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, ওই ঘন বাঁশগাছের কাছে এলাম, তখন হঠাৎ আমি আমার সামনে একটি সাদা বিড়াল দেখতে পেলাম। কিন্তু সেটি আবার অদৃশ্য হয়ে গেল। তখন আমি একটু ভয় পাই। তারপরও আমি একটু সামনের দিকে যেতে চাইলে আমার গালে কে যেন জোরে একটা চড় মারে। কিন্তু তখন আশেপাশে কিছুই দেখতে পেলাম না। তখন আমি অনেক কষ্টে বাড়িতে আসি, কিন্তু ভয় পেয়ে আমার শরীরে অনেক জ্বর ওঠে। কিন্তু কোনো কিছুর বিনিময়ে আমার এই জ্বর যাচ্ছিল না। ঠিক তখন আমাদের গ্রামের এক ওঝার কাছে নিয়ে গেলে তখন তিনি মন্ত্র পড়ে আমাকে ফু দিয়ে থাকে এবং তারপর কিছুটা জ্বর কমে। আমার সাথে ঘটে যাওয়া এই ঘটনাটি আপনারা প্রচার করলে আমি অনেক খুশি হব। কিছু কথা বলবো যে আসলে অতিরিক্ত ভয় অনেক সময় কিন্তু আপনার বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনি যদি বেশি ভয় পেয়ে নিজেকে বিপদে ফেলতে না চান তো কিছু বিষয় আপনাকে খেয়াল রাখতে হয়। যেমনটা সন্ধ্যার পরে বা আমরা বলে থাকি যে মাগরিবের সময় পুকুর পাড় বা বাঁশঝাড়, তাল গাছ, বট গাছ, সুপারি গাছের আশেপাশে বা বিশেষ করে বাসার ছাদে একা কখনো যাবেন না এবং একা গেলেও বাসার ছাদের একদমই পাশে বা কোনায় ঘেঁষে কখনো দাঁড়াবেন না। আপনার পাশে যদি দাঁড়ান হয়তোবা কোনো একটা দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারে। হয়তোবা আপনি ভাবছেন যে আশেপাশে তেমন কোনো বাতাস নেই, কিন্তু যখন দুর্ঘটনাটা ঘটে তখন কিন্তু আচমকা একটা জ্বরে বাতাস হতেই পারে। আর এরকমটা অনেক অনেক ঘটনাই ঘটেছে।
ভৌতিক।